দেখো একটু যদি ভালো করে লক্ষ্য করো, দেখো এই যে এখানে এখন তুলে শেষ করা যাবে না, এত সিম হয়ে আছে। এগুলোকে হয় না জমিনের আল যেটা হয়, ওই আলে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। ওটা ঠিক বর্ষার আগে আগে লাগানো হয়। তারপর যেমন কাঁচা হলুদ, তারপর কচু, এইগুলো হচ্ছে এইভাবে লাগানো হয়। আর এই যে অংশগুলোতে, এইগুলোতে দেখো সিম ভর্তি হয়ে আছে, এগুলো তুলছি এখন। This is the natural. প্রকৃতির সঙ্গে কানেক্ট থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়, না হলে আমরা দিন দিন মানুষ যেভাবে ফোন এবং ডিজিটাল দুনিয়াতে ঢুকে যাচ্ছি পরপর করে, তাতে করে প্রকৃতির সঙ্গে কানেক্টিভিটি কিংবা তোমার সম্পর্কই থাকে না এখন যা অবস্থা। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা যেহেতু গ্রামের মানুষ, কর্মসূত্রে কলকাতায় থাকতে হয়, সেটা আলাদা ম্যাটার। সো চলো, প্রচুর সিম হয়ে আছে দেখতেই পাচ্ছ, মানে অজস্র, তুলে শেষ করা যাবে না এমন। দেখো এত সিম, গামলাটা বেশ বড়, এতগুলো সিম এমনিই হয়ে আছে গাছের উপরে। এই দেখো, এই যে অংশটা দেখাচ্ছি, চলো এইখানে দেখো, গ্রামের দিকে ফাঁকা মাঠ, বাবলার বন, বাবলা গাছ, আর ঠিক এই অংশটাতে এরকমভাবে সিম গাছ ঝুলে আছে। দেখো আপাতত এখানে যা সিম আছে এখনো, মানে প্রায় যদি তুলতে থাকি কন্টিনিউ, কম করে হলেও 5-6 কিলো, 7 কিলো, 8 কিলো, আরও বেশি হতেই পারে। দেখো কত সিম ঝুলে আছে, দেখো এগুলো সব তো তোলা যাবে না। এই দেখো এই অংশগুলোতে, তারপরে এপারে দেখো সিম দেখছো তো, ভুরি ভুরি, মানে গাছে ধরে আছে, মানে আনলিমিটেড ধরে আছে। দেখো একটু যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে। দেখো গাছের ওপর পর্যন্ত, ওই দেখো পাতা নেই, অত সিম ঝুলে আছে। দেখো এখানে প্রায় অনেক হয়ে আছে, কম সিম নয় এটা, দেখতে একটু মনে হচ্ছে প্রায় 2-2.5 কিলোর কাছাকাছি সিম তুলে ফেলেছি আমি অলরেডি। পোকা নেই, কিচ্ছু না, বেশ পরিষ্কার একেবারে। তো চলো আজ এই পর্যন্তই থাক, আবার কাঁচা হলুদ খোলার ভিডিওতে আসবো তোমাদের সঙ্গে, তখন দেখো কিভাবে গ্রামের, অ্যাকচুয়ালি এই ভিডিওগুলোর মেন উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ কিভাবে লাইফস্টাইলকে স্পেন্ড করে, নিজেদের মানে জীবনযাত্রা কিভাবে স্পেন্ড করে তার সামান্য একটা ঝলক। যে আমরা শহরে থাকি, থাকলেও গ্রামের মানুষের যে মানে প্রকৃতির সঙ্গে তারা যেভাবে কানেক্টেড, সেইভাবে কানেক্ট কিন্তু আমরা শহরের মানুষরা হতে পারি না। কংক্রিটের দেওয়াল আর প্রতিদিন অফিস যাত্রা, যাও আসো, গার্ডেনিং ছোটোখাটো যেগুলো গার্ডেনিং হয় তা হচ্ছে মানে বিন্দুমাত্র। আসল গার্ডেনিং হয় তো গ্রামে। প্রকৃতির কি দান, যত্ন নেই, এক বিন্দু কিন্তু সার ঔষধ কিচ্ছু দেওয়া হয় না এতে, যেটা কীটনাশক বলো কিংবা কিছু বলো, কিছুই দেওয়া হয় না, এক বিন্দু দেওয়া হয় না। তাও দেখো, আর তুমি এই সিম কিনতে যাও, মার্কেটে কিনতে যাও, কম করে তোমাকে 30-40 টাকা কিলো নেবেই। আমরা গ্রামের ছেলেরা যখন কলকাতাতে যাই তখন এই জিনিসগুলোকে ফিল করি। গ্রামে যখন থাকি তখন শাক পাতা মানে শাক সবজির কোনো অভাবই থাকে না, টোটালি অভাবই থাকে না। এবার যখন অফ সিজন, যেমন ধরো চতুর্দিকে বর্ষাতে জলে ভর্তি হয়ে আছে, সেটা আলাদা ম্যাটার। তবে এই সময়গুলোতে ভরে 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 একটা সময় হতো তখন গরুকে দিয়ে দেওয়া হতো এগুলো। এই দেখো ভর্তি হয়ে আছে সিম। তো ঠিক আছে, চলো আজ তবে এই পর্যন্তই থাক।